পরীক্ষা শেষে ভাঙচুরে বাড়তি সতর্কতা। শিক্ষকদের ওপর চড়াও হওয়া উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল। গতকাল বুধবার মালদায় স্কুলের শিক্ষকদের মারধরের ঘটনায় আজ বৃহস্পতিবার ৯ জন অভিযুক্ত পড়ুয়াকে চিহ্নিত করে তাদের সকলের পরীক্ষা বাতিল করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সঙ্গে দুই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করার সিদ্ধান্তের কথা সংবাদ মাধ্যমে জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখনও চলছে। পরীক্ষা শুরু হয়েছে ৩ তারিখ এবং শেষ হবে ১৮ তারিখে। এই আবহে এমন কঠিন পদক্ষেপের জেরে চাপে পড়ে গেল ওই পড়ুয়ারা। এক বছর নষ্ট হতে চলেছে তাদের। আজ উত্তর দিনাজপুরের কর্ণজোড়ার সার্কিটের বেশ কয়েকটি স্কুল পরিদর্শন করেন চিরঞ্জিত ভট্টাচার্য। আর সেখানেই সাংবাদিক সম্মেলন করে এই কড়া শাস্তির কথা জানিয়ে দেন তিনি। আজ চিরঞ্জিত ভট্টাচার্য বলেন, মালদার কালিয়াচক ৩ ব্লকের চামাগ্রাম হাই স্কুলে শিক্ষকদের মারধরের ঘটনায় জড়িত কামারতলা হাই মাদ্রাসার ৯ জন উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হবে। এই পড়ুয়াদের শাস্তির সঙ্গে দুই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করা হয়েছে। অন্যান্য পড়ুয়ারা পরীক্ষা দিতে পারবে, কোনো অসুবিধা হবে না বলে জানান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। তার বক্তব্য, বাকি পরীক্ষার্থীদের মধ্যে যদি দেখা যায় যে তাদের মধ্যে আরও কেউ শিক্ষকদের মারধরের ঘটনায় যুক্ত, সেক্ষেত্রে তাদেরও পরীক্ষা বাতিল করা হবে। আর এই ঘটনার প্রেক্ষিতে পরীক্ষার শেষ দিনে পড়ুয়ারা যদি পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর করে, তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হবে স্কুলকে। স্কুলের প্রধান শিক্ষককে ডেকে পাঠিয়ে ক্ষয়ক্ষতির হিসেব তুলে দেওয়া হবে। স্কুল থেকেই ক্ষতিপূরণ আদায় করা হবে। উল্লেখ্য, টুকলিতে সরাসরি বাধা হয়ে দাঁড়ানোয় পরীক্ষার্থীদের হাতে আক্রান্ত হন বৈষ্ণবনগরের চামাগ্রাম হাইস্কুলের শিক্ষকরা। তার জেরে মোট ৬ জন শিক্ষক আহত হন। এমনকি যখন এই হামলা চলছে তখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য ওই জেলাতেই উপস্থিত ছিলেন। তখনই তিনি কড়া বার্তা দিয়েছিলেন। আজ এই কঠিন সিদ্ধান্তের কথা জানালেন তিনি।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।